নমস্কার, Gulf জীবনের একটি নতুন ব্লগে আমি শিল্পী সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। এখন আপনারা যে ভিডিওটি দেখছেন এটি ফার্স্ট জানুয়ারির ভিডিও। অনেকটা লেট হয়ে গেল আপলোড করার জন্য, কারণ আমার শরীর একটু খারাপ ছিল, সর্দি কাশি ঠান্ডার কারণে লেগেই আছে, এ কারণে ভিডিও আপলোড করাই হয়নি। ফার্স্ট জানুয়ারি সবাই মিলে একটা ছোট্ট পিকনিকের আয়োজন করেছিলাম, বাড়িতেই অবশ্য করেছিলাম, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা বাতাস চলতে থাকে, সে কারণে বাইরে পিকনিক করাটা একটু মুশকিলের, যেহেতু ছোট বাচ্চা আছে আর বড়দেরও সবাইকারই প্রায় সর্দি এসব লেগেই আছে। আমাদের পিকনিক শুরু করতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল, কারণ থার্টি ফার্স্ট ডিসেম্বর রাত্রেও আমরা বাইরে বেরিয়েছিলাম, সে কারণে সকালবেলা রান্নাবান্না শুরু করতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল। আর এই যে আমার কাজ পড়েছে, আটার লুই বানাচ্ছিলাম আমি সকালবেলায়। আমাদের মটরশুঁটির কচুরি আর আলুর দম ছিল পিকনিকের মেনুতে, সে আমি লুই বানাচ্ছিলাম। আর কিচেনের অবস্থাটা অনেকটা এরকম ধরনের ছিল, একদিকে একজন লুচি বেলছে, আমি তো লুই বানাচ্ছিলাম, এই দিদিটা লুচি বেলছে, আর তার পাশাপাশি এক সাইডে লুচি ভাজা চলছে, লুচি নয় অ্যাকচুয়ালি কচুরি। আর ওই যে ওই কড়াইতে হচ্ছে আমাদের আলুর দম সকালের খাবারের জন্য। সবাই নিজের নিজের কাজে লেগে পড়েছে তাড়াতাড়ি বানানোর জন্য, কারণ অনেকটা লেটে আমাদের রান্নাবান্না শুরু হয়েছিল। আর এই টাইমটাতে পিকনিকের বাকি মেম্বারগুলো কি করছিল সেটা দেখার জন্য আমি একবার এসেছিলাম এখানে। এই যে আমার বর মোবাইল নিয়ে বসে আছে, আর বাকিরা ওখানে বেলকনিতে আছে, গল্প করছে সবাই। আলুর দম রেডি হয়ে গিয়েছে, দারুণ দেখতে হয়েছে আলুর দমটা, যেরকম কালার খেতেও কিন্তু সেরকমই হয়েছিল। আর এই যে লুচি ভাজা এক সাইডে হচ্ছে আর এক সাইডে সবাইকে খেতে বসিয়ে দিয়েছি, কারণ বোঝা যাবে তাহলে যে আর কতগুলো বানাতে হবে না হবে। তারপরে আমরা মেয়েরাও সবাই খেতে বসে গেলাম। আলুর দম আর কচুরি তো অসাধারণ হয়েছিল, ধারণার বাইরে এত সুন্দর টেস্ট হয়েছিল খাবারের। সকালের ব্রেকফাস্ট করতে করতেই মোটামুটি সাড়ে বারোটা বেজে গিয়েছিল। তারপরে আমার আর কোনো ভিডিও নেওয়া হয়নি। এই যে আমাদের প্লেট দেখুন কত সুন্দর লাগছে। দুপুরের খাওয়া দাওয়ার কোনো রকম ভিডিও নেওয়া হয়নি, কারণ আর তার মাঝে আমি অবশ্য ঘুমিয়ে পড়েছিলাম একটু, সে কারণে কোনো ভিডিওই তোলা হয়নি। এগুলো দুপুরের খাওয়ারের ছবি, যখন সবাই খেতে বসেছিলাম। আমাদের মেনুতে ছিল মাটন ছিল, চিকেন ছিল, ভাত ছিল, নর্মাল প্লেন রাইস, আর তার সাথে স্যালাড ছিল। এগুলোই হচ্ছে দুপুরের মেনু। আর দুপুরের যখন ভাত খাই তখন মোটামুটি পাঁচটা বাজে, অনেকটাই লেট হয়ে গিয়েছিল। Thank you সবাইকে, বাই বাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।